বাঁচাও, আপনার মায়ের কসম লাগে, বাঁচান
বাঁচাও, আমাকে বাঁচাও। তুমি বলে আমাকে ভালোবাসো না? আরে আমাকে ভালো না বেসে তুমি পারি না। আমি সাঁতার জানি, তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমি অ্যাক্টিং করছিলাম। ওঠো, ওঠো না। কি হলো? ওঠো না। কি হয়েছে?
সাহেব, কি হয়েছে?
আমি না, কিচ্ছু না, আমি পানিতে পড়ে গিয়েছিলাম, ও মনে করেছে আমি ডুবে গিয়েছি। পানিতে ঝাঁপিয়ে পড়ে আমাকে উঠিয়ে নিয়ে এসেছে।
হায় হায় হায়, Hridoy ভাই আপনারা পানি থেকে উঠে নিয়ে এসে।
হ্যাঁ,
আরে হ্যাঁ, এই তো সাঁতার জানে না।
কি বলছো তুমি? আপনার বাঁচাতে গিয়া নিজে মরতে চাইছো? কি বলছো তুমি এসব? তুমি সত্যি সত্যি সাথে জানো না?
আপা
এই Hridoy, Hridoy, Hridoy.
আপা, ওই প্যাডে পুরো চাপ দেন,
হ্যাঁ, দিচ্ছি। Hridoy, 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 Hridoy,
মোহের মধ্যে ফু দেন,
মুখে।
হ বাতাস দেন। এখন আর সময় নাই, মরলে শেষ।
Hridoy, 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 Hridoy. তুমি সাঁতার জানো না, অথচ আমাকে বাঁচানোর জন্য জীবন দিতে বসেছিলে। আমি তো তোমার সাথে ভালোবাসার অ্যাক্টিং করছিলাম, কিন্তু এখন আমি তোমাকে সত্যি ভালোবেসে ফেলেছি। তুমি আমার জীবন অনেকবার বাঁচিয়েছ। আজ থেকে তোমার জীবন তোমাকে দিলাম।
আসলে আমি হৃদয়কে ভুল বুঝেছিলাম। যে মানুষ অন্য জীবন বাঁচাতে নিজের জীবন দিতে পারে, সে কোনোদিন খুনি হতে পারে না। তুমি ভাবতে পারো যে নিজেই সাঁতার জানে না, মরবে জেনে সে পুকুরে লাফ দিয়ে আমার জীবন বাঁচালো? শুধু এইবারই নয়, আরো কয়েকবার Hridoy আমাকে অনেক বিপদ থেকে বাঁচিয়েছে। তার বিনিময়ে আমি ওকে খুনি ভেবে ছি ছি ছি, আমার নিজের উপর নিজেরই লজ্জা করছে। যে লোকটা আমাকে বারবার বাঁচাচ্ছে, আমি তাকে মারতে চাইছি। আমি ভাবতে পারছি না আমি কতটা নিচে নেমে গেছি।
ওয়াও! আর এজন্যই তো তোমাকে কনগ্রাচুলেট করতে এলাম এখানে। তোমার অ্যাক্টিং দারুণ। ভালোবাসার অভিনয় করতে গিয়ে তুমি হৃদয়কে যেভাবে জড়িয়ে ধরেছিলে, জীবনেও আমি এরকম অ্যাক্টিং কোনোদিন দেখিনি।
ওটা আমার অ্যাক্টিং ছিল না রাজা, ওটা আমার Hridoy ভালোবাসা ছিল।
ভালোবাসা?
হ্যাঁ, অ্যাক্টিং করতে করতে সত্যি হৃদয়কে ভালোবেসে ফেলেছি। আমার মনে যে পাপ ছিল, যে অন্যায়, যে অবিচার আমি ওর প্রতি করেছি, তার প্রায়শ্চিত্ত করতে সারা জীবন আমি ওকে ভালোবেসে যাব।
এমা, মেয়েটা বলে কি? এ তো দেখি ঘুরে বালি হয়ে গেল।
ঘুরে পালি মানে?
আমি এখানে এসেছি আমার ভালোবাসার কথা বলতে। নিরিবিলিতে বলে ফেলবো তোমাকে আমার ভালোবাসার কথা। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। আর তুমি কি না?
ঠাট্টা করো না তো।
ঠাট্টা না, বুমেরাং। বুমেরাং কি জানো? যে তীর ছুড়ে দেয় সেই তীর আবার তারই গায়ে এসে বিঁধে। তোমাকে আমি বলেছিলাম তুমি ওর সাথে অ্যাক্টিং করে সব খবর জেনে নেবে, আর এখন তুমি বলছো
ভালোবাসা নিয়ে যে খেলা হয় না, তা আজ আমি বুঝতে পারছি। Hridoy আমাকে বলেছিল, Hridoy নিয়ে খেলা করলে Hridoy চলে যায়। আমার মন প্রাণ আমি সব হৃদয়কে দিয়ে দিয়েছি রাজা। এখন Hridoy ছাড়া আমার Hridoy আর কারো স্থান নেই।
আরে আপনি আইছেন, ওনারা কোথায়?
ওরা আসছে। সাহেব কোথায়?
সাহেব তো ঘরে নাই।
অফিসে?
না, সাহেব বিদেশে গেছেন।
বিদেশে গেছেন?
হ্যাঁ, মেম সাহেবের লেগে চিঠিটা রাইখা গেছেন।
তুমি যাও।
যে।
ও শিট!
Hridoy, তুমি আমাকে না বলে চলে এলে কেন?
তোমার বাবা বিদেশে গেছেন।
বাবা বিদেশ গিয়েছে, এটা অবাক হওয়ার কি আছে? সে তো মাঝে মাঝেই যায়। আমি বাবার কথা জিজ্ঞেস করিনি, আমি তোমার কথা জিজ্ঞেস করেছি।
আমার চেয়ে তোমার বাবার কথা তোমার জিজ্ঞেস করা উচিত।
Hridoy, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি না।
কিন্তু আমার ভালোবাসা ব্যর্থ হতে আমি দেব না। যেমন করে হোক তোমার ভালোবাসা জয় করে নেব। তার জন্য যদি আমাকে যুগ যুগ অপেক্ষা করতে হয় আমি করব।
জাফর আলী,
এই কে তুই?
আমি Hridoy.
ও, মুখোশ পড়েছিস? তোর মুখোশ আমি খুলে দেবো হারামজাদা। তোকে আমি বলেছিলাম ফার্ম হাউসে জুলিকে মেরে ফেলতে, কিন্তু তুই পারিসনি। তোকে আমি যে কাজে ঢুকিয়েছিলাম তার একটাও তুই করতে পারিসনি। আর তুই প্রেমে মশগুল হয়ে গেছিস। মেয়ে লোক দেখে তোর বুকের মধ্যে প্রেম উতলে উঠেছে। তোর বুকের মধ্যে থাবা দিয়ে সেই প্রেম আমি বের করে দেবো হারামজাদা।
জাফর আলী, তুই আমাকে কি শেষ করবি? আজ আমি তোকে শেষ করব। আমি সেই Hridoy, চিনতে পেরেছিস আমাকে, যে তোর একটা হাত কেটে দিয়েছিল। সেদিন থেকে আজ পর্যন্ত মনের মধ্যে আমি প্রতিশোধের আগুন জ্বেলে বড় হয়েছি যে কবে আমি ছাড়া পাবো আর হত্যার প্রতিশোধ নেব।
আমাকে মাফ করে দাও বাবা, আমাকে মাফ করে দাও।
না, তোরা আমাদের কাউকে মাফ করিসনি, তোর মাপ নেই।
হ্যালো, কি বললেন? আঙ্কেল মারা গেছে? Hridoy কোথায়?
Hridoy কোথায় এই খবর তো আপনিই জানেন, আমি জানবো কেমনে?
Hridoy তো এখন মনে হয় আপনার হৃদয়ের মধ্যেই আছে।
Shut up! আমি যা জানতে চেয়েছি তাই বল। Hridoy কোথায়?
আপনার ঘরে, না মানে ওর ঘরে। Hridoy হৃদয়ের ঘরেই আছে।
Hridoy, জাফর আঙ্কেল খুন হয়েছে।
একটা লোক তোমাকে ধাক্কা দিয়ে দ্রুত বেরিয়ে গেল।
হ্যাঁ,
লোকটা দেখতে কিরকম?
লোকটা দেখতে।
চাচু,
হ্যাঁ বলো, লোকটা কিরকম দেখতে? আমাদের এখানে কারোর মতো?
আমি ঠিক অন্ধকারে চেহারা দেখিনি, তো লম্বা চূড়া ওনার মতনই হবে।
রাজা কিভাবে মারা গেল আঙ্কেল?
প্রাথমিকভাবে তো দেখা যাচ্ছে গলার মধ্যে ফাঁস দিয়ে মারা গেছে, অথবা কেউ মেরেছে।
আঙ্কেলকে কে মারবে?
সেটাই তো কথা, তাদের পুরো পরিবারটাই শেষ হয়ে গেল, কে তা শেষ করতে পারে?
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।